Hello friends, good morning. চলে আসলাম sampa lifestyle চ্যানেলে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি শম্পা। আর আজকে সকালটা শুরু করে দিলাম। না না, আজকে আমি ভেবেছিলাম হোম ডেলিভারি আছে, আমার খেয়াল ছিল না। অরূপ বললো না আজকে হোম ডেলিভারি দিনের বেলা নেই, রাত্রে আছে। তো সেই কারণে সকাল থেকে না কোনো বেকার সময় নষ্ট একেবারেই নয়, কারণ আমাদের এখন বেকার সময় নষ্ট করার মতন সময় নেই। তোমরা হয়তো দেখো যে আমি খুব হৈ হৈ করছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। না, এটা ঘুরে বেড়ানোর জন্য নয়, তো ঘুরে বেড়ানোর জন্য নয়, এটা কাজের জন্যই এখানে ওখানে যাওয়া। আর কোথাও যেতে গেলে তো একটা মিনিমাম ড্রেস কোড মেনটেন করতেই হয়, সেই জন্য একটু সাজগোজ, খুব সাজগোজ তো করি না, তোমরা দেখোই না আমি কানের দুল খুব একটা পরা পছন্দ করি না। তবে আমার লিপস্টিকটা সবসময় থাকে, লিপস্টিক ছাড়া আমার এক সেকেন্ড চলে না। ইনফ্যাক্ট আমি চুলও আঁচড়াই না, জানো তো, আমি চুল আঁচড়াই না। আমার শ্যাম্পু করলাম, মা স্নান করলাম, তারপর চুলটা হয় ক্লাচার লাগিয়ে নিলাম, নাহলে ভিজে থাকলে ছেড়ে দিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, একটু জামাটা ভালো পরার চেষ্টা করি, এটা তাই জন্য যে নিত্য নতুন রোজ রোজ অনেক ড্রেস ট্রেস কিনছি তা নয়, নতুন জামা কাপড় কেনা একদম না, যা আছে তাই দিয়ে নিজেকে একটু প্রেজেন্টেবল রাখার চেষ্টা করি, এই আর কি। কথাগুলো কেন বললাম সেটা বলি। অনেকে না বড্ড বেশি জাজ করে ফেলে, জানো তো। এই আমাকে এর মধ্যে একদিন বলেছে, মানে তোমার যদি সময় খারাপ হয় না, তোমাকে যে যা খুশি বলে যাবে, মানে ওই মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে যাবে, যে আসছে আসতে যেতে একবার করে বাজিয়ে যাচ্ছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো যাই হোক, আমাকে একজন বলেছে তোমাকে দেখে তো মনেই হয় না তোমার এরকম খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ। না, আমার খারাপ সময় বলে কিছু নেই, খারাপ ভালো সবটাই নিজের কাছে। যে পরিস্থিতি আসবে সেটাকে ফেস করতে হবে, আনন্দের সাথে ফেস করতে হবে, আমি এটা মনে করি। তাই জন্য আমার কাছে সবটাই ভালো, সবটাই আমার কাছে একদম সুন্দর। আমার খারাপ হোক ভালো হোক যাই হোক সবটাই আমার কাছে সুন্দর, কারণ সবটাই আমাকে ইউনিভার্স দিয়েছে। আমি তার কাছে সবসময় কৃতজ্ঞ, তাকে সবসময় গ্র্যাটিটিউড জানাই এই কারণেই যে আমাকে যদি কোনো খারাপ সময় দিয়েও থাকেন তাহলে সেটা আমার একটা শিক্ষার জন্য, যাতে আমার কোনো শিক্ষা মানে সেখান থেকে আমি একটা শিক্ষা পাই, তো সেটাও আমার কাছে সুন্দর। তো ওই জন্যই কথাটা বললাম আর কি। অনেকে অনেক রকমভাবে মানে কিছু মানুষ থাকে মানে ওপর থেকে জাজ করে লোককে, তো সেরকম আমার লাইফে আছে। তারপর কি সব থেকে বড় কথা এই যে বললাম, তুমি যখন খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাবে তখন তোমাকে অনেকে অনেক কিছু বলবে না, কি মানে হয়তো পেছনে আলোচনা করবে, কিন্তু তোমার যদি খারাপ সময় আসে তোমাকে যে যা খুশি বলবার, মানে তার যেন একটা অধিকার জন্মে যায়।
Control.
Control.
তো গাইজ আমি এখন যাচ্ছি অরূপ আর আমি পারমিতার বাড়িতে, আমাদের একটা মিটিং আছে। আর পায়ে প্রচণ্ড ব্যথা, কি হয়েছে পরশু দিনকে রাত্রে আমি পায়ে সেই নখটা এত বড় হয়ে গেছিলো, কোনাটা না মানে নখটা একদম ঢুকে গেছিলো বুড়ো আঙুলের, ডান পায়ে বুড়ো আঙুলের নখের কোনাটা পায়ের মধ্যে একদম ঢুকে গেছিলো কোনাটা, এত অস্বস্তি হচ্ছিল। আমি নেল কাটারটা দিয়ে কাটতে গেছি আর পুরো মাংসটা কেটে দিয়েছি, এত ব্যথা হয়েছে পা ফেলতে পারছি না, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। ঠিক আছে, তো যাই হোক, পারমিতার বাড়িতে যাচ্ছি, আমাদের কিছু কাজকর্ম নিয়ে আলোচনা আছে, সেই জন্য চলো পরে ফিরে আসবো।
ফ্রেন্ডস দেখো, আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটাকে বলা হয় মজুমদার পুকুর, মানে মজুমদার পুকুরের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর এই বাঁদিকে হচ্ছে গভর্নমেন্ট কলোনি, আর আমি এই সোজা রাস্তা ধরে যাচ্ছি পারমিতার বাড়ি। তো কেন ভিডিওটা করছি তোমরা দেখো, এই যে বিদায়ী শীত, মানে শীত এখন বিদায়ের পথে, এই সময় চারপাশটা কি সুন্দর একটা নরম রোদ আর সেই সাথে শান্ত স্নিগ্ধ হয়ে আছে। বেশ সুন্দর নিরিবিলি পরিবেশটা, খুব ভালো লাগে আমার এখান দিয়ে এই রাস্তাটা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। আর আমি যেখানে থাকি সেইখানে তো সারাক্ষণ চেঁচামেচি কেঁচাকেচি, গাড়ির আওয়াজ তো আছেই, ছেড়ে দাও, গাড়ির আওয়াজটা হতেই পারে রাস্তার ধারে, কিন্তু এত গালিগালাজ হয় আমার বাড়ির সামনে, এর সাথে ওর ঝগড়া, তার সাথে তার মারপিট, মদ খেয়ে চেঁচামেচি, ওগুলো আর আমার ভালো লাগে না। তো যাই হোক, এই মুহূর্তটা এই রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছি, ভীষণ সুন্দর একটা মানে আগমনী বসন্ত বলতে পারো, মানে প্রকৃতি যেন বসন্তকে মানে সাদর আহ্বান জানাচ্ছে। ভীষণ ভালো লাগলো, তাই ভিডিও করে নিলাম।
বাড়িতে ফিরে আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। একটু আগে পারমিতাও এসেছিল, বসেছিলাম, তো ভিডিও আর কিছু করা হয়নি। সারাদিন এই কাজের চিন্তা করতে করতে ভিডিও করা হয়ে ওঠে না। তো এখন আবার একটু বেরোচ্ছি। হ্যাঁ, ক্লাচের নিসনি? ওই দেখো মিমি তড়াতে যাচ্ছে। পায়ে ব্যথা নিয়ে পাগল হয়ে যাচ্ছে। আমরা এই কাছেই যাচ্ছি। ঠান্ডাটা অনেকটা কমেছে, ওই জন্য আমি সামনেই ওড়নাটা ছিল, সুতির ওড়না, এটাই গায়ে দিয়ে নিয়েছি। হচ্ছে? হ্যাঁ ঠিক আছে চলো।
চলে আসলাম সারাদিনের পরে। সত্যি কথা বলতে কি, সারাদিনে যে খুব একটা ভিডিও করতে পেরেছি তা নয়, যতটুকুনি পেরেছি মানে সেটাও কাজের মধ্যে থেকে। তো কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি। সেটা কোনো মানুষ যখন নর্মালি থাকে, কোনো মানে ভালো সময়ের মধ্যে থাকে, তখন তার চারপাশে অনেক বন্ধু থাকে, অনেক মানুষ তাকে ঘিরে থাকে। সে একটা সামান্য ভালো কাজ করলেও তার অনেক প্রশংসা হয়। কিন্তু সেই মানুষটা যদি হঠাৎই খুব খারাপ পরিস্থিতিতে পড়ে যায়, মানে এই আমার মতন চারপাশে ধার দেনা, জর্জরিত, কাজকর্ম নেই। যদিও আমার কাজকর্ম নেই তা নয়, আমি অনেক কাজ করি। হ্যাঁ, হতে পারে আমি কাজের মূল্য ঠিকঠাক পাচ্ছি না, তাই বলে বসে নেই, অনেক কাজ করছি। আর মূল্য পাচ্ছি না বলাটাও ভুল হবে, নিশ্চয়ই মূল্য পাচ্ছি। সেটা হচ্ছে যে অভিজ্ঞতা, এটাও কম বড় কথা নয়, কাজের অভিজ্ঞতা। তো হ্যাঁ, যেটা বলছিলাম,
তো অভিজ্ঞতাটাও তো কম বড় কথা নয়, তাই না? আজকে হয়তো কোনো কারণে আমি আমার কাজের মূল্য অর্থ দিয়ে বা টাকা দিয়ে পাচ্ছি না, কিন্তু আজকে যে অভিজ্ঞতাটা হচ্ছে সেটা তো আমাকে পরবর্তীকালে আমার কি বলবো মানে সেই অর্থে বলতে গেলে আমার জীবন, আমার টাকা পয়সা রোজগারের একটা মাধ্যম হতে পারে, তাই না? তো জানি না বোঝাতে পারলাম কি না। অতএব আমি যা পেয়েছি, যা পাচ্ছি, সবটাতে আমি সন্তুষ্ট এবং আমি সবসময় ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ আজকে যে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেটা আমার হওয়া দরকার ছিল। অ্যাটলিস্ট মানুষকে তো চিনতে পারছি, কিছু মানুষ তো আমার সামনে তাদের আসল রূপটা দেখাতে পারছে, যেটা হয়তো আমি এমনি সময় বুঝতে পারতাম না। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে
যাক, তোমাকে যে যা খুশি বলবে, তখন তোমার মান সম্মান বা তুমি কোন মানুষ, বা তুমি কি কি মানে আগে কি কাজ করেছো না করেছো বা তোমার পরিচয় সব ভুলে যাবে। এটা হচ্ছে <coughs> দুনিয়াটার নিয়ম। যদিও তাও আমি একটা কথা বলবো, সকলে এরকম হয় না।
সবাই ওইভাবে জাজ করে না। কিছু মানুষ একটা মানুষকে বোঝার মতন মানসিকতা রাখে, তবে বেশিরভাগ লোকই কিন্তু ওরকমই হয়। তো এটা আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। সকলে খুব ভালো থেকো, অনেক রাত হয়ে গেছে, শুতে যাব। আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। সবাইকে অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।